বন্ধুরা, আর কয়েক ঘন্টার মধ্যে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। এই রেমাল তীব্র গতিতে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যে দিয়ে প্রবাহিত হবে। বাংলাদেশের খেপুপাড়া ও পশ্চিমবঙ্গের সাগর ও দ্বীপবর্তী এলাকায় এই ঘূর্ণিঝড়ের প্রভাব সর্বাধিক হবে। এছাড়াও এর পাশাপাশি কলকাতা, দুই পরগনা, বাঁকুড়া, মেদিনীপুরে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া রেমাল ঘূর্ণিঝড় রবিবার মধ্যরাত্রে আছড়ে পড়বে স্থলভাগে। রাত 11টা থেকে 1টার মধ্যে স্থলভাগে আছড়ে পড়বে এই রেমাল, যার সর্বোচ্চ 135 কিলোমিটার বেগে আছড়ে পড়তে পারে। তার জেরে কলকাতা সহ বিভিন্ন এলাকায় ঝড়ের সম্ভাবনা ও ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। সকাল থেকে আকাশ দেখা গেছে কালো মেঘলা এবং হালকা বাতাস বইছে। জেরে কলকাতা বিমানবন্দরে আজ 12টা থেকে কাল 9টা পর্যন্ত সমস্ত উড়ান আপাতত বাতিল করেছে বিমানবন্দর। পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানিয়েছে।